মনে করেন এমন কোনো জেলা নেই যে সেখান থেকে লোক আসে না। আশেপাশে আপনি মনে করেন যে মাগুরা, শ্রীপুর, আপনার রাজবাড়ী, পাংশা, হ্যাঁ, কুষ্টিয়ার ওপাশেতেও আসে, ঝিনাইদহের ওপাশেতেও আসে, যশোরেতেও আসে, ঢাকাতেও আসে।
মানে সব জায়গাতেই টুকটাক লোক আসে, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বিকাল গড়িয়ে সন্ধ্যা, তৈরি হচ্ছে খাইরুল মামার দোকানের রসগোল্লা চা। প্রথমে দুধ জাল করে চায়ের লিকার দিয়ে সেটাকে সুন্দরভাবে চুলায় জাল করা হচ্ছে। কাপের ভিতর রসগোল্লা এবং এক্সট্রা সর দিয়ে চাটা ঢেলে দিয়ে সেটাকে ডুবিয়ে দেওয়া হচ্ছে। চায়ের ওপর হরলিক্সের গুঁড়া আর বিভিন্ন মশলা দিয়ে তৈরি হয়ে গেল সেই কাঙ্ক্ষিত দাদা বৌদি রসগোল্লা চা। আমি এখন এই চাটার স্বাদ নেব। দেখেন গোটা একটা রসগোল্লা চার ভিতর আছে। আমি খেয়ে আপনাদেরকে জানাচ্ছি এটা কেমন স্বাদ। এটা চার ভিতর রসগোল্লাটা দেওয়ার পর এই রসগোল্লাটা অনেকটাই নরম হয়ে গেছে, আর এটার যে মিষ্টতা ছিল এটা অনেকটাই কমে গেছে। চাটা কেমন লাগতেছে
অনেক সুন্দর, জাস্ট অসাধারণ।
মামা?
হ্যাঁ বলো।
আপনার দোকানের লোকেশনটা একটু বলেন, কিভাবে মানুষ আসবে,
নাঙ্গলবাদ যদি মাগুরা থেকে আসে তাহলে আপনার ঝিনাইদহতে মনে করে যে বলো শৈলকুপা, শৈলকুপা থেকে মনে করে যে আমার এই কাতলাগাড়ি বাজার 7 কিলো হয়।
মানে ঝিনাইদহতে কিভাবে আসবে? শোলকুপা
হ্যাঁ, কাতলাগাড়ি বাজার, শৈলকুপা যে কোনো লোকের কাছে বললো বা ঝিনাইদহতে বললো সে নেই।
7 কিলো, তাই না?
হুম,
এখানে এসে দাদা বৌদির রসগোল্লা চা, খাইরুল ভাইয়ের টি স্টোর, তাই না?
জি জি।
এটা প্রতিদিন খোলেন কয়টায়?
সকাল 6টা থেকে রাত 1টা।
রাত 1টা পর্যন্ত। সবসময় এই চাটা পাওয়া যায়।
হ্যাঁ,
আর এর পাশাপাশি আর কি চা পাওয়া যায় মা?
এর পাশাপাশি যে আপনার মালাই চা আছে, চা আছে 17-18 রকম চা আছে। হ্যাঁ, অনেক রকম চা আছে, এর উপরে চাও আছে।
তাই? হ্যাঁ।